হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to my channel. আমি গাজী সাদ্দাম হাজির হয়েছে আপনাদের মাঝে নতুন একটি বাড়ির ভিডিও নিয়ে। ভিডিওটি স্ক্রিপ্ট না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তা না হলে অনেক তথ্যই মিস করবেন। দর্শক, আমরা বাস্তবে যা আছে তাই ভিডিও করে আনি এবং সরাসরি সেটাই আপলোড করে ছেড়ে দিই। কোনো এডিট করা ভিডিও আমরা আপনাদেরকে দেখাই না, বিশেষ করে আমি বাস্তবে যা আছে তাই সরাসরি দেখাই। বাস্তবে তাই পাবেন আপনারা যখন সরজমিনে আসবেন। দেখতেই পাচ্ছেন 12 ফিট রোডের মুখে আজকের কাঙ্ক্ষিত বাড়িটি। বাড়িটি ভালো পরিবেশে, যারা অনেকেই অনেকদিন ধরে খিলগাঁও, গোড়ান, সিপাহীবাগ, নন্দীপাড়া এর আশেপাশে বাড়ি ও প্লট চাচ্ছিলেন তাদের উদ্দেশ্যে আজকের কাঙ্ক্ষিত বাড়িটি। দেখতেই পাচ্ছেন দর্শক, বাড়িটির ফেসটা দেখুন, খুবই সুন্দর বাড়িটি। বাড়িটিতে বৈধ গ্যাসের লাইন, বিদ্যুৎ, পানির সুব্যবস্থা রয়েছে প্রতিটি ফ্ল্যাটে। আপনারা সরজমিনে আসলে সব কিছু বুঝতে পারবেন। প্রতিটি বাড়ির একটি বাড়ি থেকে আরেকটি ফাঁকা দেখতেই পাচ্ছেন। পরিকল্পিত আজকের কাঙ্ক্ষিত বাড়িটি। বাড়িটি 6 তলা রাজউক প্ল্যান পাস করানো, 2 ইউনিটের বাড়ি। প্রতিটি ফ্ল্যাটে গ্যাস আছে এবং সিঁড়ি কোঠাগুলো আপনার ফুল টাইলস করা। বাড়িটির ডিজাইনটাও খুব সুন্দর দেখতেই পাচ্ছেন। ভিউয়ার্স, আপনারা যারা জমি, বাড়ি, প্লট, ফ্ল্যাটের বিজ্ঞাপন দিতে চান তারা আমার চ্যানেলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। আমরা প্রতিটি ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর সিটি কর্পোরেশনের প্রতিটি অঞ্চলেই বিজ্ঞাপন তৈরি করে থাকি। আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, কারণ অনেক জরুরি বিজ্ঞাপন আপনাদের মাঝে আমি নিয়ে আসব প্রতিদিন। এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক দর্শক, যারা বাড়িটি ক্রয় করতে আগ্রহী তারা জমির CS, SA, RS, city জরিপ, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিস দেখে শুনে বুঝে ক্রয় করবেন। দর্শক, আমরা আংশিক পেপারস দেখি, ফুল তো দেখতে পারি না, কারণ আপনারা এসে সব কিছু দেখে শুনে বুঝে নেবেন। আমরা চাই না আপনাদের কোনো ক্ষতি হোক, কারণ আপনাদের কষ্টের টাকা দিয়ে আপনারা বাড়ি কিনবেন, অতএব দেখে শুনে বুঝে ক্রয় করবেন। যাই হোক দর্শক, আশেপাশে সকল ধরনের নাগরিক সুযোগ সুবিধাই আছে। স্কুল, কলেজ, হাট বাজার, হ্যাঁ, খিলগাঁও সরকারি কলেজ। দর্শক, এই বাড়িটির আশেপাশে বনশ্রী, রামপুরা, খিলগাঁও মেইন রোড খুবই কাছে। 25 থেকে 30 টাকা রিক্সা ভাড়া লাগবে বাড়িটি থেকে মেইন রোডে যেতে। গাড়ি পার্কিংটি দেখতেই পাচ্ছেন, ভিতরে 5 থেকে 6টি গাড়ি পার্ক করা যাবে। ভবনটি যেহেতু 2 ইউনিটের, সুন্দর ডিজাইন করেছে, দেখতেই পাচ্ছেন। নিচতলাটা আপনাদেরকে দেখালাম। যাই হোক দর্শক, বাড়িটির প্রতিটি সিঁড়িকোঠা ফুল টাইলস করা এবং ফ্ল্যাটগুলো টাইলস করা। যাই হোক দর্শক, জমির পরিমাণ 2.75 কাঠা। বাড়িটিতে ভাড়া উঠে 1,40,000 টাকা, সকল সার্ভিস চার্জ বাদ দিয়ে। বাড়িটির প্যাকেজ মূল্য 5 কোটি 20 লক্ষ টাকা, 5 কোটি 20 লক্ষ টাকা। আলোচনা সাপেক্ষে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আল্লাহ হাফেজ।